অ্যাসোসিয়েশনের বাইএনুয়াল যে নির্বাচন 2024, আজকে আমরা ভোট গ্রহণ এবং ভোটের ফলাফল আমরা এইমাত্র জানিয়ে দিলাম। ভোটের ফলাফল যা দাঁড়িয়েছে, প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন বিব্বল নন্দী মজুমদার, ওনার প্রাপ্ত ভোট 106 এবং ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন প্রবাল কুমার ঘোষ, ওনার প্রাপ্ত ভোট 127 এবং সেক্রেটারি পদে নির্বাচিত হয়েছেন সুব্রত সরকার। সেক্রেটারি পদে নির্বাচিত ঘোষণা করা হয়েছে সুব্রত সরকার, ওনার প্রাপ্ত ভোট 92। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদে নির্বাচিত ঘোষণা করা হয়েছে অস্মিতা বণিক, ওনার প্রাপ্ত ভোট 111। ট্রেজারার পদে নির্বাচিত ঘোষণা করা হয়েছে মিস্টার সৌগত দত্ত, ওনার প্রাপ্ত ভোট 94। মেম্বার আমরা ছজনকে এক্সিকিউটিভ কমিটির মেম্বার হিসেবে আমরা নির্বাচিত ঘোষণা করেছি। প্রথম যিনি মেম্বার পদে নির্বাচিত হয়েছেন ওনার নাম সৈকত সাহা, ওনার প্রাপ্ত ভোট 127। দ্বিতীয় যাকে নির্বাচিত করেছি উনি হচ্ছেন মিস্টার অঙ্কন তিলক পাল, ওনার প্রাপ্ত ভোট 125, 125। তৃতীয় যাকে আমরা মেম্বার হিসেবে নির্বাচিত করেছি সাগর বণিক, ওনার প্রাপ্ত ভোট 122, 122। পরবর্তী যাকে আমরা মেম্বার হিসেবে নিযুক্ত করেছি উনি হচ্ছেন সীমিতা চক্রবর্তী, 4, এবং ওনার প্রাপ্ত ভোট হচ্ছে 104।
দেখি তো।
অনুজিৎ দে মেম্বার, ওনার প্রাপ্ত ভোট 99, ওনাকে আমরা নির্বাচিত ঘোষণা করেছি। দিব্যেন্দু সরকার মেম্বার, ওনার প্রাপ্ত ভোট 99। আমরা এই ছজনকে নির্বাচিত মেম্বার হিসেবে ঘোষণা করেছি।
আচ্ছা, কতজন ভোটার ছিল এবং কতজন ভোটদান গ্রহণ করেছে?
আমাদের হাইকোর্ট বারের ভোটার সংখ্যা ছিল 217। আমরা 210 জন ভোটারের ভোট নিতে পেরেছি, 210 জন। শুধু 7 জন মাত্র ভোটার অসুস্থতার কারণে, বাইরে থাকার কারণে আসতে পারেননি। 7 জন শুধু অনুপস্থিত, 217 জনের মধ্যে 210 জন ভোট দিয়েছেন। এবং নির্বাচন উৎসবের মেজাজে খুব আনন্দ সহকারে হয়েছে। এবং এই যে নির্বাচন, এই নির্বাচনে আমাকে আমার যে অফিস স্টাফ পূবালী দে, উমেশ এবং পুট্টন এবং আরও স্টাফ রয়েছে, ওনারা প্রত্যেকটা কাজে আমাকে সহযোগিতা করেছে। এবং আমি এও দেখেছি যে এই যে নির্বাচনটা ঘিরে যে সবার মধ্যে একটা আনন্দ এবং উৎসবের মেজাজে সবাই ভোট দিয়েছেন এবং খুব দীর্ঘ প্রতীক্ষার পর এবং আজকে যে আমরা রেজাল্ট করতে পেরেছি, সেজন্য সবাই খুশি। আপনারা নিজেরাই দেখেছেন যে সবাই ধৈর্য সহকারে সমস্ত প্রত্যেকটা ব্যালট গুনবার সময় লক্ষ্য করেছেন, ধৈর্য ধরে শুনেছেন। এবং আমাদের চারটে বুথে ভোট হয়েছে, চারটে বুথে 55, 55, 55, পরবর্তী চতুর্থ নম্বর বুথে ছিল 52 জন, সব মিলিয়ে হচ্ছে 217 জন। এবং সমস্ত ভোটাররাই ওনারা খুব সুন্দরভাবে ভোটও দিয়েছেন এবং আমার নির্বাচনী কাজেও সহযোগিতা করেছেন।